আপনারা অনেক সময় জানতে চান যে ব্রেস্ট ক্যান্সারের কারণ কি। আসলে অনেক কারণ আমরা জানি এবং অনেক কারণ আমাদের অজানা থাকে। আসুন আজ আমরা জেনে নিই 7টি মূল কারণ ব্রেস্ট ক্যান্সারের কি কি হতে পারে। এগুলো কারণ, আর আপনারা আরো বলতে পারেন যে এটা রিস্ক ফ্যাক্টর, যে এসব রিস্ক ফ্যাক্টর থাকলে আপনার ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। তার মধ্যে এবং এটার কিছু বর্ণনাও আমি আপনাদেরকে করব। তো এর মধ্যে প্রথম যেটা হচ্ছে, আমরা বলি যে একজন নারীর যার লং রিপ্রোডাক্টিভ পিরিয়ড, এর অর্থাৎ হচ্ছে যে যার মাসিক যে স্টার্ট হয়, আমরা বলি যখন শুরু হয়, সেটা যদি আর্লি এজে হয় এবং কম এজে হয়, এবং যার মেনোপজ অর্থাৎ যখন মাসিক বন্ধ হয়ে যায় সেটা যদি আরো অনেক পরে হয়, যে বয়স বেড়ে হয়, তো স্বাভাবিক এজে না হয়ে, সেটাকে আমরা বলি একটা লং রিপ্রোডাক্টিভ পিরিয়ড। অর্থাৎ যে হরমোনের যেই এফেক্টটা আমাদের হচ্ছে ব্রেস্টের উপর, সেটা একটা লং টাইমের জন্য হচ্ছে, এবং এটি একটা কারণ ব্রেস্ট ক্যান্সার হওয়ার। আরো কি কি কারণে হতে পারে, যে আমরা বলি যে এখন দেখা যায় যে খুব অহরহ গর্ভরোধক বড়ি, বিভিন্ন ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াও অনেক নারীরা গর্ভরোধক বড়ি খেয়ে থাকে, এটিও একটি অন্যতম রিস্ক ফ্যাক্টর ব্রেস্ট ক্যান্সারের জন্য। আরো যে সকল কারণে ব্রেস্ট ক্যান্সার হতে পারে, যে এখন দেখা যায় যে ডিলেড ম্যারেজ বা বাচ্চা দেরি করে নেওয়ার যে ইয়েটা, ব্রেস্ট ফিডিং না করা, যারা দুগ্ধপান করান না বিভিন্ন কারণে, ওয়ার্কিং মাদার্স থাকে, এইসব কারণেও হতে পারে। এবং আরো যেটা যে অনেকের ওয়েট বেশি হয়, আমাদের ল্যাক অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য যাদের ওয়েট বেড়ে যায় বা ওবেসিটি যেটা বলি, যে অনেক যাদের ওয়েট বেশি থাকে তাদেরও এই সমস্যা হতে পারে। আরেকটি যেটা আমাদের এটা আসলে প্রিভেন্ট করার কিছু নাই, যে একটা ফ্যামিলি হিস্ট্রি যাদের থাকে ওনাদেরও ঝুঁকি বেশি থাকে, এবং কিছু জেনেটিক রিস্ক ফ্যাক্টর থাকে, যেমন আমরা বলি যে BRCA1 BRCA2 এদের যে মিউটেশন হয় এগুলোতেও আমাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। আশা করি এই সকল তথ্য আপনাদের কাজে আসবে, এবং প্রিভেন্টেবল যেসব রিস্ক ফ্যাক্টর, যে এটার থেকে আমি দূরে থাকতে পারবো, সেই রিস্ক ফ্যাক্টর গুলো আপনারা বেছে চলবেন।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
সিটি ডায়াবেটিস সেন্টারে আপনি কেন আসবেন? আসবেন এজন্যই এখানে সাশ্রয়ী মূল্যে ডায়াবেটিসের সুচিকিৎসা দেওয়া হয়। আমরা জানি ডায়াবেটিস সারা জীবনের রোগ, এর চিকিৎসা সারা জীবন ধরেই নিতে হয়। দেখা যায় অনেক ক্ষেত্রেই অনেক রোগী এই চিকিৎসার ব্যয়বহুলতা বহন করতে পারে না বিধায় ডায়াবেটিসের রোগের চিকিৎসা নিতে অবহেলা করে অথবা সময় মতো তারা চেক আপে আসতে পারে না। আমাদের সিটি হসপিটাল ডায়াবেটিস সেন্টারে নামমাত্র মূল্যে আমরা ডায়াবেটিসের চিকিৎসা দিয়ে থাকি। সকাল 8টা হতে দুপুর 2:30 পর্যন্ত আমরা এই সেবা দিয়ে থাকি। এখানে ভর্তিকৃত রোগীদের জন্য এবং সকল প্যাথোলজি পরীক্ষার জন্য বিশেষ ছাড়ের সুব্যবস্থা রয়েছে। নিবন্ধিত রোগীদের জন্য আরো বিশেষ কিছু সুবিধা রয়েছে। তাই আসুন, সেবা নিন, সুস্থ থাকুন।